ড্রামা শুরু হয় আমাদের একটি জঙ্গলের সিন দেখিয়ে, যেখানে অনেক ধরনের পশু রয়েছে। পশুগুলোকে গ্রামের লোকজন রক্ষণাবেক্ষণ করত। আসলে তারা মূলত পশুগুলোকে প্রোটেক্ট করে রাখতো, যাতে কেউ পশুগুলোর ক্ষতি না করতে পারে। রাতের বেলায় আমরা দুইজন শিকারীকে দেখতে পাই, যারা কিনা একটি শুয়োরকে মেরে ফেলে, তারপর তার মাথা কেটে নিয়ে যায়। বিষয়গুলো নন্তাই নামে লোকটি লক্ষ্য করে। নন্তা যখন বুঝতে পারে যে এরকম কোনো ঘটনা ঘটেছে, পরদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখতে পায় সত্যি এমন ঘটনা ঘটেছে। শুয়োরের মাথাটি কেটে তারা নিয়ে গিয়েছে আর রেখে গিয়েছে তার নিথর দেহ। তারপর তারা এটাকে খবর দেয় আর মনে মনে ভাবে এই লোকদের কাছ থেকে বদলা নিবে। ঘটনা হচ্ছে এলাকার যে প্রধান ছিল উনি এইসবে তেমন একটি মনোযোগ দিতেন না, যার কারণে নন্দা ভাবে সে নিজেই চলে যাবে এদের বিরুদ্ধে কথা বলার জন্য। তখন তার সাথে থাকা তার বাবা বা লোকজন তাদেরকে বুঝিয়ে বলে এইসব তারা এখন চাইলেও করতে পারবে না। সিন পরিবর্তন হয়, আমরা একটি গাড়ি দেখতে পাই। শহরে একটি নতুন টিচারের আগমন হয়। টিচারটি ছিল একজন মহিলা। সে এই গ্রামের ছোট বাচ্চাদেরকে পড়ালেখা শেখানোর জন্যই এসেছিল। গাড়িতে থাকা ড্রাইভার তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা শহরে এত সুবিধা থাকার সত্ত্বেও আপনি গ্রামে কেন? তখন সে তাকে জানায় যে আসলে শহরে তো সবার জন্য সব সুযোগ সুবিধা রয়েছে, তাই সে চায় গ্রামের ছেলে মেয়েদেরকে সুবিধা দিতে। মেয়েটির নাম ছিল পারি। গাড়ি নষ্ট হওয়ায় সে এই জায়গাটিতে থামে। আর তখন লোকটি বলে যে আপনি যদি সামনে যেতে চান, যেহেতু এটা গ্রাম ছিল আর গ্রামের রাস্তাঘাটে এত সহজে গাড়ি পাওয়া যায় না, তাই লোক দুজন বলে পাশেই আমাদের বাসা, আপনি চাইলে আমাদের বাসায় আজ রাত কাটাতে পারেন, কাল আপনাকে আমরা ওই জায়গায় পৌঁছে দিব। কিন্তু পারি মনে মনে ভয় পাচ্ছিল, কারণ ওই লোকগুলো কেমন সে তো জানতো না, তাই না? তাই সে বলে আচ্ছা গ্রাম পাশেই আছে, আমি হেঁটে চলে যাব। তারা বলে রাতে এখানে বাঘ ঘোরাঘুরি করে, প্লিজ আপনি যাবেন না। তারপরও সে তার মতো করে রওনা দেয়। সে মনে মনে ভাবে যে পৌঁছে যাবে তাড়াতাড়ি, কিন্তু রাস্তা সে হারিয়ে ফেলে। সিন পরিবর্তন হয়, সবাই এখানে বাঘকে ডাকার প্রস্তুতি করছিল। এখানে যে কোনো লোকের মধ্যে বাঘ চলে আসে। এদিকে আমাদের কালং নামের একটি মেয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যে কিনা নন্দের সাথে থাকতো। এখানে যেহেতু রাত হয়ে গিয়েছিল, তাই পরি চিন্তা করে যে লাইট বের করে হাঁটতে শুরু করবে। তখন সে দেখতে পায় লাল লাল টাইপের কিছু জ্বলতে শুরু করেছিল। সে তো এইসবে অনেক বেশি ভয় পেয়ে যায়। সিন পরিবর্তন হয় একটি ডক্টরের বাসায়।
ডক্টরের কাছে একজন রোগী আসে। ডক্টর রোগীকে চেক আপ করে ঔষধ লিখতে বসে। তার সাথে একজন সিনিয়র নার্স কাজ করত। ডক্টরটির নাম বলে রাখি সামা। এটাই হচ্ছে আমাদের মুভির নায়ক। সে যখন লক্ষ্য করে যে বাহিরে চাঁদ লাল হয়ে যাচ্ছে বা এরকম একটি আবরণ তৈরি হচ্ছে, তখন সে কিছুটা ভয় পেয়ে যায়।
যে টাইগার হান্টারকে তো ডাকা হচ্ছে, এই কথাটি শুনে দুইজন লোকই পালিয়ে যায়, কারণ তারা জানতো টাইগার হান্টার অন্য কেউ নয়, ওই ডক্টর। কিন্তু এখানে নার্স তাকে কোনোভাবেই আটকাতে পারে না। এদিকে আমরা চাঁদটিকে লাল হতে দেখতে পাই। চাঁদটি লাল হতেই থাকে। যখন মহিলাটি ফিরে আসে তখন ডক্টর এখানে ছিল না। তখন সে বুঝতে পারে সে চলে গিয়েছে জঙ্গলের মধ্যে। সিন পরিবর্তন হয় জঙ্গলে, যেখানে আমরা পরীকে দেখতে পাই। সে তার মতো করে হাঁটছিল। তখনই সে এইসব দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। তার ব্যাগটি জঙ্গলের দিকে যেতে শুরু করে। নিজের ব্যাগকে সেভ করতে গিয়ে সে নিজেও জঙ্গলের গভীরে পৌঁছে যায়। এটা সে বুঝতেই পারে না সে কোথায় এসেছিল। তখনই সে বাঘের গর্জন শুনতে পায়। বাঘের গর্জন শুনে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। এখানে আমরা ওই বাঘটিকেও আসতে দেখি। তিনটি লোক ছিল যারা কিনা প্রতিদিন শিকার করতে আসতো। বাঘ মূলত ওই তিনজনকে মারার জন্যই এসেছিল। বাঘকে দেখে তো পরীর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে কথা বলার মতো সাহস পাচ্ছিল না। এদিকে ওই তিনটি লোক আজ বলছিল যে বাঘকে তারা মেরেই ফেলবে। বাঘকে যখন মারতে যায় পরীর ওপর গুলি লেগে যায়। বাঘ তখন তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। একে একে তিনজনকেই মারতে শুরু করে। প্রথম জনকে যখন তার মারা কমপ্লিট হয়ে যায়, তারপর সে দ্বিতীয় জনের উপর ঝাঁপিয়ে পড়ে। এইভাবে সে মারতে শুরু করে। আর পরীকে আমরা দেখতে পাই যে কিনা অনেক বেশি ভয় পেয়ে যায়। ভয়ের কারণে সে চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যায়। আর বাঘ তো ওই লোকগুলোকে মারতে থাকে। তার কাজই ছিল এদেরকে শেষ করে ফেলা। যখন সে তার কাছে আসে তখন দেখতে পায় যে সে তো একদমই বেহুশ হয়ে গিয়েছে ভয়ের কারণে। সে বুঝতে পারে যে পরী অনেক বেশি ভয় পেয়েছে। সে মনে করেছে হয়তো তাকে মেরে ফেলা হবে, তাই সে ভয়ে বেহুশ হয়েছিল। আচ্ছা, মনে করেন আপনার সামনে বাঘ রয়েছে, আপনি কি করবেন? দৌড়ে পালাবেন না পরীর মতো বেহুশ হয়ে পড়বেন? কমেন্ট সেকশনে জানাবেন। এদিকে ননতাইকে দেখানো হয় যে কিনা তার দিকে তাকিয়েছিল। সামা এবং ননতাই একই দলের লোক ছিল, কিন্তু তারা একে অপরকে তেমন পছন্দ করতো না। সিন পরিবর্তন হয়, আমরা পরীকে দেখতে পাই। তার অবস্থা খুবই খারাপ ছিল। তার শরীরে অনেক বেশি জ্বর, গুলি লেগেছে তার। সে বেহুশ অবস্থায় পড়েছিল। এখানে সামা তার ট্রিটমেন্ট করে সুন্দর করে তার গুলিটি বের করে দেয়। আমরা তার হাতেও ব্যথা দেখতে পাই, বুঝতে পারি তার হাতেও হয়তো ব্যথা লেগেছে। সে তার গুলি বের করে দেয় আর মনে মনে ভাবতে শুরু করে তার কারণে এত বড় ঘটনা ঘটে গেল।
সে চায়নি এমন ঘটনা ঘটাতে, কিন্তু ঘটনা ঘটেছে, এখন তো সে কিছু করতেও পারবে না, তাই না? তাই সে তাকে মনে করে যে মারবে, তারপর এখান থেকে চলে আসে। এসে নিজের হাতে থাকা গুলিটি বের করতে থাকে। এখানে আমরা বুঝতে পারি যে আগেও তার অনেকগুলো গুলি লেগেছিল আর সে ওই বক্সে গুলিগুলো জমা করে রাখতো। তারপর আমরা দুইটি লোককে দেখতে পাই যে কিনা সামার বাসায় আসে। তখন সামা তাদেরকে দেখে জিজ্ঞাসা করে, কেন এসেছো? এই মেয়েটির ব্যাগ দেওয়ার জন্য? তখন তারা বলে, হ্যাঁ, মেয়েটির ব্যাগ জঙ্গলে ছিল, ওইটা দেওয়ার জন্যই এসেছি। এখানে তারা সামাকে অনেক বেশি ভয় পেত, কারণ সামা যে টাইগার হান্টার তারা তো জানতো, তাই না? তারপর সে জিজ্ঞাসা করে, আচ্ছা ওদের লাশকে কি করেছো? তখন সে বলে, সবসময় আমরা যেমনটা করে থাকি তেমনটাই করেছি, ওদের লাশকে আমরা দাফন করে দিয়েছি। তখন তারা দুজন বলে ওঠে যে আমাদের মনে হচ্ছে এখন থেকে তারা আর শিকারের জন্য আসবে না। তখন টাইগার হান্টার বলে যে কেন মনে হলো? আমি তো এতদিন যাবৎ সবাইকে ভয় দেখিয়ে আসছি, মারছি, তারপরও তো তারা আসলো, তাই না? তখন ওই দুই ছেলে বলে যে হয়তো তারা টাকার জন্য আসছে, কারণ টাকা এমন একটি জিনিস যেটা মানুষকে খারাপ বানাতে সময় নেয় না, আর এই টাকার জন্যই তারা এসেছে, টাকার জন্য তারা কোনো কিছুকেই ভয় পায় না। তখন সে বলে, টাইগার হান্টার কেউ নয়? তখন এরা বুঝতে পারে যে হয়তো সে অনেক বেশি রেগে আছে, তাই তারা এখান থেকে চলে যায়। তারপর আমরা সামাকে দেখতে পাই যে কিনা পরীর আইডি কার্ড দেখতে শুরু করে, আর এখান থেকে সে জানতে পারে তার নাম পরী, সে একজন টিচার। এদিকে পরী অনেক বেশি ভয়ে ছিল, সে টাইগার টাইগার বলে চিৎকার করতে শুরু করে। তখনই এখানে সামা চলে আসে। সামাকে দেখার পরও সে চিৎকার বন্ধ করে না, উল্টো সামাকে জড়িয়ে ধরে চিৎকার করতে থাকে। এখানে আমরা বুঝতে পারি ওই রাতের যে ট্রমাটা ছিল ওই জায়গা থেকে সে বের হতে পারেনি, সে অনেক বেশি ভয় পেয়েছিল টাইগারকে। সামা মনে মনে ভাবে, আমার জন্য মেয়েটির এমন অবস্থা হলো। এদিকে আমরা নন্তা এবং কালংকে দেখতে পাই, তারা গিয়েছিল জঙ্গলে তদন্ত করতে ওই লাশগুলো দেখার জন্য। কালং তখন নন্তাকে বলে, আচ্ছা তোমাকে একটি কথা বলি, তুমি কেন টাইগার হান্টারের সামনে চলে যাও সব সময়? এটা তো উচিত নয়, যদি সে রেগে গিয়ে তোমাকে মেরে ফেলে। তখন সে বলে, এইগুলো আমার কাজ ছিল যেগুলো এখন সে করছে, একজন আউটসাইডারকে আমার দায়িত্ব দিয়ে দিয়েছে টাইগার হান্টার, এটা তো আমার একদমই ভালো লাগেনি, আমি খুবই অপছন্দ করি এই কাজকে। সিন চলে যায় অতীতে, যখন নন্তা 14 বছরের ছিল। এখান থেকে আমরা জানতে পারি নন্তার বাবা যখন থাকবে না তখন নন্তার মধ্যেই ওই টাইগার হান্টারের আত্মা আসবে, আর সে টাইগারে পরিণত হয়ে পুরো জঙ্গলের রক্ষা করবে। যখন তার বয়স 20 হয়ে যায় তখন সে প্রস্তুত ছিল, সব কিছু রিচুয়াল ঠিকঠাকভাবে করা হচ্ছিল। তবে কেন জানি না জঙ্গল থেকে টাইগারের আওয়াজ আসতে শুরু করে। তারা বুঝতে পারে যে ঘটনা উল্টে গিয়েছে, টাইগার হান্টারের আত্মা চলে গিয়েছে অন্য কারো উপর, এটা তো কখনোই হওয়ার কথা ছিল না। তারপর তারা সবাই মিলে চলে যায় জঙ্গলের ভিতর, যে দেখতে কার ভিতর এই হান্টারটি এসেছে। তখন তারা গিয়ে দেখতে পায় যে অন্য কেউ না, সামার ভিতর এসেছে। সামার ভিতর এসেছে এই বিষয়টা দেখে নন্তা অনেক বেশি রেগে যায়, তার অনেক বেশি খারাপ লাগে, কারণ যেই কাজটি তার করার কথা ছিল, যেই পাওয়ার তার পাওয়ার কথা ছিল, এটা একটা আউটসাইডার পেয়ে গেল, এটা তো তার জন্য অনেক কষ্টদায়ক ছিল। বর্তমানে এইসব মনে করে সে রেগে এখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। এখানে আমরা চিফকে দেখতে পাই, জঙ্গলে এসেছিল ওই লাশগুলোকে দেখার জন্য। এখানে আসার পর সে জানতে পারে সবগুলো লোক মারা যায়নি, দুইজন মারা গিয়েছে, তাদের মধ্যে একজনের জান ছিল। যখন তারা জানতে পারে যে একজন জীবিত রয়েছে, তারপর তারা ওই লোকটিকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে, বলে এই লোকটিকে এখান থেকে নিয়ে যাও, তার চিকিৎসা করাও আর আমাদেরকে তথ্য দাও যে ঘটনা কে ঘটিয়েছে, কিভাবে কি হয়েছে। আর অন্যদিকে ওই দুই খবরি যারা সব খবর আদান প্রদান করতো নজর রাখছিল তাদের উপর। তখন তারা বুঝতে পারে যে টাইগার হান্টারের বিষয়টি ফাঁস হয়ে যাবে। যেই দুইজন লোক মারা গিয়েছিল তাদেরকে দাফনের ব্যবস্থা করা হয়। সিন পরিবর্তন হয়, আমরা পরীকে দেখতে পাই যে কিনা বাসায় হাঁটছিল। তার এইভাবে হাঁটা দেখে সামা তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। সে মনে মনে ভাবছিল আমি কার বাসায় আছি, কোথায় আছি, বাসা দেখে মনে হচ্ছে ডক্টরের বাসা। সামা তখন বলে হ্যাঁ, এটা ডক্টরের বাসা, আমি হচ্ছি ডক্টর, এই বাসার ওনার প্লাস আমি একজন ডক্টর সার্জন, যে কিনা সবার চিকিৎসা করে থাকি, গ্রামের একমাত্র চিকিৎসক আমি। আর সে তাকে কোলে করে ওই ভিতরের রুমে নিয়ে যায়। তখন সে বলে আমাকে টাচ করার সাহস আপনার হয় কিভাবে? সামা বলে দেখো আমি তোমার চিকিৎসা করেছি। তখন সে জানায় যে আমাকে এখানে কে নিয়ে এসেছিল। সামা বলে নিয়ে এসেছিল একজন, কে নিয়ে এসেছিল আমি জানি না। সে তার পায়ের ক্ষতস্থান দেখতে চাইলে তখন তাকে আটকায় পড়ি, বলে আপনি এইভাবে আমার গায়ে হাত দিতে পারেন না। তখন সে বলে আমি ব্যান্ডেজ করলাম, সব কিছু করলাম, গুলি বের করলাম, এখন কেন পারবো না? তারপর সে তাকে জায়গাটি দেখতে দেয় আর তার এই অতীতের কথাগুলো মনে পড়ে যায়, কিভাবে বাঘটি তাকে আক্রমণ করেছিল। এই বাঘের কথা মনে পড়ে সে তো এতটাই ভয় পায় যে তাকে বলতে শুরু করে আমি টাইগার দেখেছি, অনেক বড় টাইগার, এর আগে আমি কখনো এত বড় টাইগার দেখিনি, যতগুলো টাইগার দেখেছি এর থেকে ছোটো ছিল। তখন সামা তাকে জিজ্ঞাসা করে আচ্ছা তুমি কতগুলো টাইগার দেখেছো? তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি প্রতিদিনই টাইগার দেখো। সে বলে না, প্রতিদিন দেখিনি, তবে আমি কিছুদিন পর পর চিড়িয়াখানায় ঘুরতে যাই, ওই জায়গায় তো অনেকগুলো বাঘ থাকে, ওইগুলোকে আমি দেখি। তখন সে বলে ও আচ্ছা, তাহলে তুমি ওইগুলোর সাথে এগুলোকে তুলনা করছো? সে আসলে কিছুই বলে না, উল্টো তার কথা শুনে সে মজা নিচ্ছিল। তার কাছে অনেক মজা লাগছিল পরি যেইভাবে বাঘের বর্ণনা দিচ্ছিল, অনেক বড়, দেখতে অনেক ভয়ানক, তাকে দেখে অনেক ভয় লাগে, সে অনেকগুলো মানুষ মেরে ফেলেছে, এইভাবে সে তাকে বলছিল। তখনই ওই নার্সটি চলে আসে। নার্সকে পরি তার নিজের পরিচয় দেয়, কিন্তু নার্স তার সাথে কোনো কথাই বলে না। এখানে আমরা জানতে পারি যে সে আসলে কারোর সাথেই তেমন কথা বলতো না, সে সবসময় চুপচাপ থাকাই পছন্দ করত।